নবী বলছেন, মা মিন আইয়ামিন আহাব্বা ইলাল্লাহ আইয়াতাআদ্দাদা লাহু ফিহা মিন আশরি জিলহিজ্জাতি ইউদালু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। সুবহানাল্লাহ। কেউ যদি আরাফার দিন রোজা রাখে, নবী বলছেন সে সারা বছর রোজা রাখার সওয়াব লাভ করবে। কেউ যদি আরাফার দিনে রাত্রি জাগরণ করে, সে লাইলাতুল কদরের থেকে বেশি সওয়াব আল্লাহ তাকে দান করে দিবে। এই জিলহজ মাসের এক এক দিন যদি কেউ রোজা রাখে, এক বছরের রোজা রাখার সওয়াব আল্লাহ তাকে দান করে দিবেন। জিলহজ মাসের এক এক দিন যদি ইন্টারভিউ নেই, কয়জন রোজা রাখছেন? অনেকেই রাখেন নাই, অধিকাংশ সেন্ট মানে খবরই নাই। লাইলাতুল বরত নিয়ে খুব দৌড়াদৌড়ি, গোটা আরব দেশের মানুষ। কালকে মাইন্ড করেন, আমার শালিকা অস্ট্রেলিয়া থেকে ফোন দিচ্ছে, তা বলতেছে জিলহজ মাস শুরু হয়েছে, দুলা ভাই দোয়া করেন। বললেন যে হ্যাঁ, তো রোজা রাখা লাগবে। তো রোজা রাখা লাগবে মানে রোজা রাখতে হবে। অস্ট্রেলিয়া বসে বলতেছে রোজা রাখতে হবে, তারা রাখছেন। আর বাংলাদেশ শস্য শ্যামলায় তাওহীদে পূর্ণ, আজানে পূর্ণ, মসজিদে পূর্ণ, আমরা রোজা রাখার খবর নাই। তাহলে আজকে থেকে আমরা জিলহজে রোজা রাখবো ইনশাআল্লাহ। এক এক দিন এক একটা দিন রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এক এক রাত ইবাদত করলে আপনি সারা এক বছর তাহাজ্জুদের সওয়াব লাভ করবেন। নবীজির হাদিস আছে, কেউ যদি জিলহজ মাসের এক একটি দিন রোজা রাখে 1000 দিনের সওয়াব লাভ করবে, আর আরাফার দিন রোজা রাখলে বা ইবাদত বন্দেগী করলে 10,000 দিনের সওয়াব আল্লাহ তাকে দান করবে। তাহলে আরাফার দিন তো আমাদের বাংলাদেশে একদিন, সৌদি আরবে আরেকদিন, কথা কন না কেন? এই জন্য আপনারা মিনিমাম দুইটা রোজা রাখবেন কম পক্ষে। বাংলাদেশে আর সৌদি আরাফার দিনও রাখবেন, ওই দিন অরিজিনাল আরাফার দিন। আরাফার ময়দান কি বাংলাদেশ টঙ্গীর ময়দানে নাকি সৌদি আরবে?